আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। BD shop page থেকে আমি লাইভে যুক্ত হয়েছি। আশা করছি সুপ্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের সন্ধ্যা। আজকে BD shop page থেকে আমি লাইভে যুক্ত হয়েছি মূলত দেশি কালোজিরার তেল নিয়ে আলোচনা করার জন্য। আপনারা জানেন কালোজিরাকে বলা হয় সকল রোগের মহা ঔষধ। আর সেই কালোজিরার তেল নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। কালোজিরার তেল এর বৈশিষ্ট্য কেমন? অ্যাকচুয়ালি আমি যখন কোনো একটি পণ্য নিয়ে কাজ করি তখন ওই পণ্যটা নিয়ে এ টু জেড রিসার্চ বা স্টাডি করা শুরু করি। স্টাডি মানে একটু পড়াশোনা, চিন্তা ভাবনা করি যে তেলের মানটা কেমন, তেলের বৈশিষ্ট্যটা কেমন, খাঁটি তেলের বৈশিষ্ট্য কেমন, তেল কিভাবে আমরা সংরক্ষণ করব, কিভাবে ব্যবহার করলে এর প্রকৃত যে উপকারটা আমরা পাবো, ইত্যাদি ইত্যাদি। এটাই হওয়া উচিত, কারণ আপনি একটি পণ্য কিনবেন কিন্তু এর মান কেমন বা এর বৈশিষ্ট্য কেমন, আসল না ভেজাল না খাঁটি না নকল, এগুলো যদি আপনি না জানেন তাহলে প্রতিবারই যতবারই কিনবেন প্রতিবারই আপনি প্রতারিত হবেন, ঠকে যাবেন। আমি যেহেতু একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি, আপনাদের দোয়া সহযোগিতা পেলে আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে হয়তো হতে পারি। সেজন্য আমাকে অবশ্যই সবকিছু খুঁটিনাটি জানা দরকার হয় এবং আমি মনে করি জানা উচিত। আমি মধু নিয়ে কাজ করি, মধুর বৈশিষ্ট্য কেমন তা চেষ্টা করেছি, এখনো সব শেষ হয়নি, জানা শেষ হয়নি, জানার তো শেষ নেই, কিন্তু চেষ্টা করছি প্রতিনিয়ত নিজেকে আপডেট রাখার জন্য। এট the same time একই সাথে আমি কালোজিরা তেল নিয়ে কাজ শুরু করেছি, সেজন্য কালোজিরা তেলের বৈশিষ্ট্য কেমন সেগুলো জানা জরুরি প্রয়োজন বোধ করি বিধায় আমি বিভিন্নভাবে স্টাডি করে কিছু বৈশিষ্ট্য কালেক্ট করেছি, যেগুলো আমি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো, যেগুলো জানলে পরে আপনিও কালোজিরার তেল কিনে প্রতারিত হবেন না। আর আরেকটা বিষয়, লক্ষণীয় বিষয় হলো কালোজিরার তেলের যে দাম, সেটা শুনলে অনেকেরই মাথায় হাত উঠে যায়। আমি ব্যক্তিগতভাবে আজকে BD shop পেজের যে ঠিকানা মাধবদী নরসিংদী, মাধবদী পৌরসভা, ব্যক্তিগতভাবে আমি মাধবদী বাজারে একটু এই জানার চেষ্টা করেছি, মানে লোকালি যারা বিক্রি করে অথবা বাজারে বসে যারা বিক্রি করে, টেম্পোরারি দোকান নিয়ে যারা বিক্রি করেন তাদের কাছে জানতে চেয়েছি। তারা 3000 টাকা লিটার দাম চেয়েছে আমার কাছে। কালোজিরার তেল 3000 টাকা লিটার। এখানে প্রশ্ন আসতে পারে লিটার, হ্যাঁ তেল সাধারণত তৈলাক্ত বা তরল পদার্থ সাধারণত লিটার হিসেবে ব্যবহার করা হয়, হ্যাঁ কেজিতে বিক্রি করে। এক কেজিতে যেমন আমরা জানি যে এক কেজি মানে 1000 গ্রাম, কিন্তু তেলের দিক দিয়ে সেটা 900 থেকে 915 গ্রাম কিংবা একটু বেশি হতে পারে, কম বেশি হতে পারে। এটা ঘনত্বের উপর ভিত্তি করে। অর্থাৎ আমি কালোজিরার তেল 1 লিটার মানে হচ্ছে 900 গ্রাম, অথবা একটু 5-10 গ্রাম এদিক সেদিক হতে পারে, ঘনত্বের উপর ভিত্তি করে এটা নির্ধারণ করা হয়। এবং 900 গ্রাম ধরে আমি কথা বলতেছি। যদি 1 লিটার তেলের দাম, 1 লিটার তেলের 900 গ্রাম হয়, তাহলে এই 1 লিটার তেলের দাম হচ্ছে আপনার কত? আজকের বাজারে যেটা আমি জানতে চাইলাম, আজকে সোমবার মাউদি বাজারে জানতে চাইলাম, 3000 টাকা লিটার দাম চেয়েছে আমার কাছে। ভাবা যায়, 3000 টাকা লিটার, অর্থাৎ 900 গ্রাম তেলের দাম 3000 টাকা। আর সেই চিন্তা থেকে, চেতনা থেকে যে না, বিডি শপ নিজস্ব তত্ত্বাবধানে সংগ্রহ করে দেশি কালোজিরার তেল সংগ্রহ করেছি। দেশি কালোজিরার তেল আমি একটু পরে আপনাদেরকে কালোজিরা তেলের যে বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে, সেগুলো আপনাকে তুলে ধরবো ধাপে ধাপে ধাপে। আমার কাছ থেকে নেন অথবা না নেন, it does not a matter, এটা কোনো বিষয় না। বাট যেখান থেকে কিনেন অবশ্যই এর বৈশিষ্ট্যগুলো কি আছে জানা দরকার। জেনে শুনে বুঝে কিনলে আপনি কখনোই প্রতারিত হবেন না। ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন Ziaul Hasan sir, good job, thank you sir. আমি যতটুকু জানি জিয়াউল হাসান স্যার এখন ট্যুরে আছেন। Best of luck sir, tour যেন সাফল্যমণ্ডিত হয় সে প্রত্যাশা, সে দোয়া রইল। আসলে আমার যার সামনে দেখতে পাচ্ছেন, এই যে 1 লিটার জার কালো জিরার তেল বিক্রি হয়ে গেছে, আর 1 লিটার ছিল বিক্রি হয়ে গেছে। এখানে হাফ লিটার জার। এখন আমি একটা আজকে একটা খুলে দেখাবো যে কালো জিরা তেলের বৈশিষ্ট্য কেমন থাকা উচিত, কেমন থাকলে পরে অরিজিনাল মনে হয়, এবং বিডি শপ পিস থেকে কালো জিরা তেল কত টাকা লিটার হিসেবে বিক্রি করা হয়, সেইগুলো এ টু জেড আজকে আমরা জানবো। আর আমি অনুরোধ করবো যারা এই লাইভে যুক্ত হয়েছেন তারা লাইভটি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ কমেন্ট থাকলে অবশ্যই করবেন, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া BD shop business আড্ডা নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনারা যুক্ত হবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা আপলোড করব এই BD shop business আড্ডা নামক ইউটিউব চ্যানেলও আপলোড করা হবে। যাই হোক, আমি ইন্টারনেট ঘাটাঘাটি করে বা স্টাডি করে বা কালোজিরা তেলের যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান সেগুলো যাচাই বাছাই করে আমি কিছু নোট করেছি, যেগুলো আমি যে যারা আপনাদেরকে প্রোভাইড করবো বা সরবরাহ করবো সেখানে উল্লেখ থাকবে, লেবেল আকারে দেওয়া থাকবে, লেবেল আকারে দেওয়া থাকবে। তো আমি যে বৈশিষ্ট্যগুলো, অন্যতম যে বৈশিষ্ট্যগুলো পেয়েছি কালোজিরা তেলে সেগুলো আমি একটু তুলে ধরছি। লক্ষ্য করুন, খাঁটি কালোজিরা তেল কালচে বাদামি রঙের বা গাঢ় আম্বর কালচে বাদামি রঙের হবে, কিছুটা ঘন হবে, কিছুটা ঘন হবে, তীব্র জাজালু এবং ঔষধি গন্ধ থাকবে, তীব্র জাজালু ঔষধি গন্ধ থাকবে, স্বাদ খুবই তীব্র হবে, খুবই তীব্র। এবং এটা আমি বাসায় নিজে পরীক্ষা করে দেখেছি, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তেতো তেতো হবে এবং কিছুটা জাল হতে পারে। এই যে এই বৈশিষ্ট্যগুলো হলো কালোজিরা তেলের অন্যতম বৈশিষ্ট্য। আমি তুলে ধরছি, কষ্ট করে একটু যদি বোঝা যায় তাহলে পড়ে নেবেন। এছাড়া বিডি শপ পেজ থেকে নিলে অবশ্যই বোতলের গায়ে এই লেবেলটা দেওয়া থাকবে, সেখানে কালোজিরা তেলের বৈশিষ্ট্য উল্লেখ থাকবে। হ্যাঁ, তাহলে এখন আসুন আমরা কালোজিরা তেলের অনেক উপকার আছে, আমি ডে বাই ডে ধাপে ধাপে ভিডিওগুলো করবো উপকারিতা নিয়ে। আজকে শুধু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি এবং বাকিটা চালিয়ে যাব।
তো এই কালোজিরা তেলের যে বৈশিষ্ট্যগুলো আমরা জেনে গেলাম, এখন চলুন আমরা দেখি যে বলা হয়েছে তীব্র থাকবে, জাজালু থাকবে, তারপর ঔষধি গন্ধ থাকবে ইত্যাদি ইত্যাদি। দেখি আমরা এটা আমাদের পাওয়া যায় কিনা। আপনি একটু লক্ষ্য করুন, দেখুন, লক্ষ্য করুন। যদিও গ্রানটা আপনারা নিতে পারবেন না, হাতে না পাওয়ার পর্যন্ত গ্রান নিতে পারবেন না, কিন্তু আমার কাছে গ্রান ঠিকই লেগে গেছে, যেহেতু আমি লাইভ করছি। তীব্র গ্রান, কালোজিরার তেল, বাদামি বলছিলাম, লক্ষ্য করুন আমি লিখছি আম্বর, গাঢ় আম্বর থেকে কালচে বাদামি, এবং কিছুটা ঘন হবে, কিছুটা ঘন, কিছুটা ঘন হবে, তীব্র জাজালো এবং ঔষধি গন্ধ থাকবে। ঔষধি গন্ধ আমি সকালবেলা একটু মুখে দিয়েছিলাম, আসলে ঔষধি গন্ধ, স্বাদ খুবই তীব্র হবে, তেতো এবং কিছুটা জাল। আমি একটু মুখে দিয়ে দেখি। হ্যাঁ, জাজালু, অনেকটা জাজালু। আসলে ঔষধি গুণে ভরপুর কিছুটা তো থাকবেই। আর যারা নিয়মিত কালোজিরা তেল ব্যবহার করেন বাসায় তারা অবশ্যই জানেন। তো আশা করছি কালোজিরা তেলের যে বৈশিষ্ট্যগুলো জেনে গেলেন, এখন থেকে যদি কিনেন তাহলে অবশ্যই আর ঠকবেন না। যারা আজকে এই লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, বিডি শপ পেজকে সাপোর্ট করবেন। অর্গানিক পণ্য নিয়ে কাজ করছি বিডি শপ, সুন্দরবনের মধু, কালোজিরার তেল এবং আপনাদের জন্য ইউনিক ডিজাইনের কালেকশনের থ্রি পিস। ঈদ উপলক্ষে সামনে আরো অনেক অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। অনেক চিন্তা করতে হয়, অনেক ভাবতে হয় আপনাদেরকে নিয়ে। তো আশা করছি এই ভাবনা থেকে বিডি শপকেও আপনারা সাপোর্ট করে যাবেন। এখন আসুন বিডি শপ পেজ এই কালোজিরা তেল কত করে বিক্রি করি আমরা। আমি প্রথমে কিন্তু উদাহরণ দিচ্ছি যে কালোজিরা তেল বাজারে লোকাল মার্কেটে বিক্রি করে 3000 টাকা লিটার, ভাবা যায় না, অকল্পনীয়, totally unbelievable, but this is the true, this is the fact, এটাই সত্য। কিন্তু বিডি শপ বিক্রি করে 2000 টাকা লিটার, অনলি 2000 টাকা লিটার। এখানে আমরা পেয়ে যাবেন 1 litre jar, half litre jar এবং 250 বলি যেটা আমরা, সেটা আমার এখানে আছে, স্টক করা আছে, বোতল আছে, সেটা দেওয়া যাবে। অর্থাৎ তিনটা পাত্রে তিনটা জার আমরা দিতে পারবো। 1 লিটার এর বেশি নেওয়া যাবে, সমস্যা নাই, বাট মিনিমাম যেটা বলি মিনিমাম অথবা ম্যাক্সিমাম 1 লিটার জারে নিতে পারবেন বিডি শপ পেজ থেকে, হাফ লিটার জারে নিতে পারবেন। এছাড়া এই 250 গ্রাম যেটা বলি, 250 গ্রাম হবে না, 225 গ্রাম হবে, যেহেতু লিটার হিসাবটা আমি কিন্তু শুরুতেই বলেছি যে 1 লিটার সমান হয়েছে 900 গ্রামে নির্ধারণ করা হবে, 900 গ্রাম।
আর হাফ লিটার হলে হবে আপনার 450 গ্রাম, আর এই 250 গ্রাম যেটা বলি সেটা হবে আপনার 225 গ্রাম। তো আশা করছি বিডি শপের সাথে যুক্ত আছেন, থাকবেন এবং শেয়ারের মাধ্যমে বিডি শপকে সাপোর্ট করবেন। অর্গানিক পণ্য যদি পছন্দ হয়, যদি ভালো লেগে যায়, যদি কথা কাজে মনে হয় যে আস্থার একটা জায়গা বিডি শপ পেজ, তাহলে অবশ্যই এখান থেকে অর্ডার কনফার্ম করবেন। আমি জোর করবো না কাউকে, তবে নিয়ে প্রতারিত হবেন না এবং ঠকবেন না, এবং কথা কাজে শতভাগ মিল পাবেন। আর যে কালোজিরার তেলটা দিব সেটা হচ্ছে শতভাগ দেশি কালোজিরার তেল। আমি বৈশিষ্ট্য লিখে দিয়েছি, আমি ব্যক্তিগতভাবে সরাসরি দেখালাম যে বৈশিষ্ট্যের সাথে মিল আছে কিনা। অবশ্যই মিল যদি না পান, ডিল মেরে ছুড়ে ফেলে দিয়ে বলবেন যে না, আপনার কথা কাজে মিল পাইনি, আমাদের টাকা রিটার্ন করেন। ইনশাল্লাহ সাথে সাথে আপনার টাকা রিটার্ন করা হবে। আর ডে বাই ডে ধাপে ধাপে আমরা এই কালোজিরা তেলের কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে খেতে হয় ইত্যাদি ইত্যাদি নিয়ে আমরা ধাপে ধাপে ভিডিও নিয়ে আসবো। সাথে থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।